আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের চীনা হাঁসগুলা আজকে ওদের এরিয়া থেকে একটু বাইরে আসছে। সাধারণত এটা হচ্ছে আমাদের আসলে বাড়ি, যেখানে আমি আমার প্রাণীগুলো লালন পালন করি, পেটসগুলো লালন পালন করে থাকি মূলত এই বাড়িতে। সো আমাদের চীনা হাঁসগুলাকেও এখানেই রাখি। তো ওদেরকে আজকে বাইরে বের করে দিয়েছি এবং ওরা কিন্তু ঘাস খাইতে আসছে। দেখতে পারতেছেন এই যে ঘাস খাচ্ছে। চীনা হাঁসগুলো কিন্তু এই ধরনের ঘাস খায়। সো আপনারা যদি ছোট ছোট করে ঘাস কেটে দেন এবং সেটা খাবারের সঙ্গে মিক্স করে দেন, সেক্ষেত্রেও যে খাবারের একটা খরচ এটা অনেকাংশে কমে আসবে। অভ্যস্ত যদি করতে পারেন সেক্ষেত্রে ওদের জন্য ভালো এবং আপনাদের জন্য ভালো। আপনাদের জন্য ভালো বলতে খাবারের খরচটা কমে আসবে এবং ওদের যে পুষ্টির একটা আপনার প্রয়োজন সেটাও কিন্তু ঘাসের থেকে পূরণ হবে। ঘাস কিন্তু খুবই জরুরি হাঁসের জন্য, চীনা হাঁসের জন্য বা অন্যান্য হাঁসের জন্যও পুষ্টিকর একটা খাদ্য। সো এ দেখেন, দেখতে পারতেছেন হাঁসগুলা কিন্তু ঘাস খাচ্ছে। আমি ওদেরকে এখনও সকালের খাবার দিই নাই। এখন বাজে নয়টা বেজে 4 মিনিট। সো দেখেন ওদেরকে এখনও সকালের খাবার দিইনি। আমি যেহেতু ছাত্রদের পড়াচ্ছিলাম, সো এই সময় ওরা বাইরে আসছে এবং দেখেন নিজেরা কিন্তু খাবার খাচ্ছে। সো এইভাবে যদি আপনাদের সাইডে কোনো চারণভূমি থাকে যেখানে ছাগল চড়ছে, গরু চড়ছে, আপনি চাইলে সেখানে আপনাদের হাঁসগুলাকে নিয়ে যাইতে পারেন। ওরা আস্তে আস্তে অভ্যস্ত হবে। ক্ষুধার্ত পেটে যখন আপনি নিয়ে যাবেন তখন ওই ঘাসগুলো ওরা খাবে এবং আস্তে আস্তে অভ্যাস যখন হয়ে যাবে তখন দেখবেন যে বাইরের খাবার খেয়ে ওরা ওদের জীবন ধারণ করছে। এটাতে আপনার অনেক খরচ কমে আসবে, খাবারের যে একটা খরচ এটা অনেকাংশে কমে আসবে, আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ হাঁস পালনে। হাঁস বলেন, গরু বলেন, ছাগল বলেন, যেই খামারই আপনি করতে চান না কেন, খরচের যে একটা আপনার পরিধি এটা যদি কমায় আনতে পারেন তাহলে আপনি লাভবান হবেন। সেখান থেকে প্রফিট করা আপনার জন্য সম্ভব, খুবই স্বাভাবিক একটা বিষয় হয়ে যাবে। প্রফিট আপনি খুব সহজেই করতে পারবেন। আর যদি আপনি খরচ, যদি এই খাবারের খরচটা বা আদার সাইডে যে খরচগুলো রয়েছে এইগুলো যদি আপনি কমাইতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু যেই প্রাণীরই আপনি খামার করেন না কেন আপনি কিন্তু লসের মধ্যে পড়বেন। এই জন্য খাবারের খরচটা কমায় আনতে হবে। সো এই ধরনের ছোটো ছোটো বিষয়গুলো যদি আপনারা ফলো করেন বা আপনি আপনার খামারে অ্যাপ্লাই করেন, ছাগল বলেন, গরু বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, যেটাই বলেন, যদি খাবারের যে বিষয়টা যদি কমায় আনতে পারেন সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের খামারে আপনারা প্রফিট করতে পারছেন। সো আজকে এ পর্যন্ত। চীনা হাঁস সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আমি রেজন উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে চীনা সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। চীনা সম্পর্কে।